আনন্দ পাঠে ঐশ্বর্যে আপনাকে স্বাগত আজকের পর্বে আমরা পাঠ করছি শিবরাম চক্রবর্তীর লেখা দেবতার জন্ম বাড়ি থেকে বেরোতে প্রায়ই হোচট খাই প্রথম পদক্ষেপে পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয় কদিন ধরে ভাবছি কি করা যায় সেদিন বাড়ি থেকে বেরোবার আমার তেমন কোনো তারা ছিল না অন্তত ঐরূপ গতিবেগে অকস্মাত ধাবিত হব এমন অভিপ্রায় ছিল না আদেও কিন্তু পাথরটার সংঘর্ষ আমার গতিবেগকে সহসা এত দ্রুত করে দিল যে অন্য দিক থেকে মোটর আসছে দেখেও আত্মসম্বরণ করতে অক্ষম হলুম খি ভাগ্যি ড্রাইভারটা ছিল হুঁশিয়ার তাই রক্ষে সেদিন থেকে ভাবছি কি করা যায় আমার জীবন পথের মাঝখানে সামান্য এক টুকরো পাথর যে এমন রূপে দেখা দেবে কোনোদিন এরূপ কল্পনা করিনি তাছাড়া ক্রমশই এটা জীবন মরণের সমস্যা হয়ে উঠেছে কেন না ধাবমান মটর চিরদিনই আমার পদস্খলনকে মার্জনার চোখে দেখবে এমন আশা করতে পারি না তাই ভাবছি একটা হেস্তনেস্ত হয়ে যাক হয় ও থাকুক নয় আমি ও থাকলে আমি বেশিদিন থাকবো কিনা সন্দেহ হলো তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয় তখন একদা প্রাতঃকালে একা কোদাল জোগাড় করে লেগে পড়তে হলো একটা বড় গোছের নুড়ি ওর সামান্য অংশই রাস্তার উপরে মাথা তুলেছিল বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমূলে উৎখাত করতে পেরেছি তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারদিকেই রীতিমতো জনতা বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার উদ্যমে উৎসাহ সঞ্চার করছিল তাদের সকলের দিকে সপ্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলাম আপনারা কি কেউ চান এই পাথরটা জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল কিন্তু কারও উৎসুক কাছে কি নেই বোঝা গেল না তাই আবার ঘোষণা করতে হলো যদি দরকার থাকে নিতে পারেন অনায়াসেই নিতে পারেন আমার শ্রম তাহলে জ্ঞান করব এবং আমি খুশি হব জনতার এক তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞেস করলেন এটা খুঁড়েছিলেন কেন কোন স্বপ্ন টপ্ন পেয়েছেন নাকি আমি লোকটার দিকে একটু তাঁকালাম তারপর ঘান নেড়ে বললাম না না যা ভাবছেন তা নয় পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল কিন্তু আমার কথায় যেন ওর প্রত্যয় হল না কয়েকবার আপন মনে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করল সত্যি বলছেন আপনি কোন প্রত্যাদেশ তো কিচ্ছু না লোকটার কৌতূহলকে একবারে দমিয়ে দিয়ে উপরে এসে মাকে বললাম দুকাপ চা তৈরি করতে আমার জন্যই দুকাপ পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম প্রায় প্রস্তরীভূতই হয়ে গেছিলাম বলতে কি এরপর প্রায়ই বাড়ি থেকে বেরোতে এবং বেরিয়ে ফিরতে নুরিটার সঙ্গে সাক্ষাৎ হয় অনেক সময় হয় না যখন অন্যমনস্ক থাকি এখন ওকে আমি সর্বান্তকরণে মার্জনা করতে পেরেছি কেননা আমাকে অপদ্যস্ত করার ক্ষমতা ওর আর নেই সে দৈব দৈবশক্তি ওর লোপ পেয়েছে আমাদের মধ্যে একরকম হৃদতা জমেছে এখন বলা যেতে পারে এমন সময়ে অকস্মাৎ একদিন দেখলাম নুড়িটির কান্তি ফিরেছে ধুলোবালি মুছে গিয়ে দিব্য চাকচিক্য দেখা দিয়েছে যারা সকালে বিকালে খোঁজ পাইপে রাস্তায় জল ছিটায় বোঝা গেল তাঁদেরই স্নেহ দৃষ্টি এর ওপর পড়েছিল ওর চেহারার স্ত্রীবৃদ্ধি দেখে খুশি হলাম ব্যাপার কিরকম বুঝছেন হঠাৎ পেছন থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম সেদিনে সেই অনুসন্ধিষ্ণু ভদ্রলোক জিজ্ঞেস করলাম আপনি কি সেই থেকে এখানে পাহারা দিচ্ছেন নাকি না কোনো প্রত্যাদেশ তোট্টাদেশ পেলেন না না তা কেন এই পথেই আমার যাতায়াত কিনা ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হন কিন্তু অল্পক্ষণই নিজেকে সামলে নিতে পারেন নুড়িটা দেখছি আছে ঠিক কেউ নেবে না কি বলেন প্রশ্নটা এইভাবে করল যেন যেরকম দামি জিনিসটা পথে পড়ে আছে অমন আর ভূভারতে কোথাও মেলে না এবং ওর গুপ্ত শত্রুর দল ওটাকে আত্মসাত করবার মতলবে ঘোরতর চক্রান্তে লিপ্ত ছো মেরে লুফে নেবার তালে হাত বাড়িয়ে সবাই যেন লোলুপ আমি তাকে সান্তনা দিয়ে জানালাম না না আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারে সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে রাঁচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছেন তাছাড়া আপনি নিজেই যখন এদিকে কড়া নজর রেখেছেন তখন তো চিন্তা করার কিছু দেখিনি সে একটু হেসে বলল আপনার যেমন কথা দেখেছেন এদিকে কারা ওর পূজা করে গেছে ভালো করে নিরক্ষণ করে দেখি সত্যি দেখিনি তো এক বেলার মধ্যেই কারা এসে পাথরটার সর্বাঙ্গে বেশ করে তেল সিন্দুর লেপে দিয়ে গেছে আমি আনন্দ প্রকাশ করলুম ভালোই হয়েছে এতদিনে ওর কান্তি ফিরল এবং আরেকটি তার জুটল পাথরটার সমাদরে পুলকিত হবার কথা কিন্তু লোকটাকে বেশ ঈর্ষান্বিত দেখলাম কপাল কুচকে সে বলল সেই তো ভয় সেই সমাজ সমাজদার না ইতিমধ্যে ওটিকে সরিয়ে ফেলে পরদিন সকালে উঠে দেখি কোথাও পাথরটার চিহ্ন মাত্র নেই ওরই আকর্ষিক অন্তর্ধানে আশ্চর্য হলাম খুব কে ওটাকে নিয়ে গেল কোথায় নিয়ে গেল ইত্যাকার নানাবিধ প্রশ্নে অযাচিত উদয় হলো মনে কিন্তু সঠিক সদুত্তর পাওয়া গেল না পাথরটার এমন অনুপস্থিতিতে এই পথে হরদম যাতায়াতকারী সেই লোকটি যে প্রাণে বেজায় ব্যথাভাবে অনুমান করা কঠিন নয় এ কথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই জাগল কিংবা এ সেই তত্ত্বজিজ্ঞাসুরই কর্মযুগ অনেকদিন পরে গলির মোড়ের অসৎ দিয়ে আসছি ও হরি এখানে নুড়িটাকে নিয়ে এসেছে যে নুড়ির স্থূল অঙ্গটি গাছের গোড়ায় এমনভাবে পুঁতেছে যে উপরে রুদ্দিত গোলাকার নিটোল মুসৃণ অংশ দেখে শিবলিঙ্গ বলে ওকে সন্দেহ হতে পারে এই প্রয়োগ নৈপুণ্য যার তাকে বাহাদুরি দিতে হয় নুড়িটার চারদিকে ফুল বেলপাতা আতপচালের ছড়াছড়ি সকালের দিকে এই পথে যেসব লোভী গঙ্গাস্নানে যায় তারাই ফেরার পথে সস্তায় পারলৌকিক পাথেও সঞ্চয়ের সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে সহজেই বোঝা গেল যাই হোক মহাসমারোহেই ইনি এখানে বিরাজ করছেন অতপর এর সমুজ্জ্বল ভবিষ্যৎ সম্বন্ধে কারও দুশ্চিন্তার আর কোনো কারণ নেই নুরিটার এই পদোন্নতিতে আমি খুশি হলাম আমি একদিন ওকে মুক্তি দিয়েছি এখন সবাইকে ও মুক্তি বিতরণ করতে থাক ওর গৌরব সে তো আমারই গৌরব পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি এই জন্য মনে মনে পিতৃত্বের একটা পুলক অনুভব না করে পারলাম না এবং কায়মনো বাক্যে ওকে আশীর্বাদ করলাম সেই লোকটাকে এই দেবতার সন্ধান দেব কি না মাঝে মাঝে ভেবেছি পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে কিন্তু পাথরটার কথা ও আর পারে না পাথরটার পলায়নে আমি ভেবেছিলাম ও মুহ্যমান হয়ে পড়বে কিন্তু উল্টে ওকে প্রফুল্লই দেখা গেল এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখনও কাটিয়ে উঠতে পেরেছে তখন আর ওকে উতলা করে তোলায় কি লাভ মাঝে মাঝে অশ্বতলার পাশ দিয়েই বাড়ি ফিরি লক্ষ্য করি দিনকে দিন নুরিটার মর্যাদা বাড়ছে একদিন দেখলাম গোটা কতক সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে গাজার গন্ধ এবং বম বম শব্দের ঠেলায় ওখান থেকে নাক কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর ঘ্রাণ ও কর্ণেন্দ্রিয়ের ওপর দস্তুর মতো অত্যাচার যখন সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত জুটতে দেরি হবে না এবং ভক্তির আতিশয্য অনতি বিলম্বেই ইট কাঠের মূর্তি ধরে মন্দির রূপে অভ্রবেদী হয়ে দেখা দেবে দেবতা তখন বিশেষভাবে বনেদি হবেন এবং সর্বসাধারণের কাছ থেকে তার তরফে খাজনা আদায় করবার চিরস্থায়ী বন্দোবস্ত কায়েমি হয়ে দাঁড়াবে এর কিছুদিন পরে একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চম্পারণ যেতে হলো। অশ্বত্তলার পাশ দিয়ে গেলেও চলে ভাবলাম যাবার আগে দেবতার অবস্থাটা দেখে যাই যা অনুমান করেছিলাম তাই সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে খানিক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম তার মর্ম এই যে ইনি হচ্ছেন ত্রিলোকেশ্বর শিব সাক্ষাৎ স্বয়ম্ভু একেবারে পাতাল ছুঁড়ে ফেঁপে উঠেছেন এর তল নেই অতএবের উপযুক্ত সম্বর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খানানা করলে চলে না একবার বাসনা হলো ত্রিলোকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাইকে ডেকে বলে দিই কিন্তু জীবন বিমা করা ছিল না এবং ভক্তি কতটা ভয়াবহ হতে পারে জানতাম আর তাছাড়া ট্রেনের বিলম্বও বেশি নেই ইত্যাদি বিবেচনা করে নিরস্ত হলাম সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি কেননা যতদূর ধারণা হয় নুরিটাকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করাই তার অভিরুচি ছিল কিন্তু ইনি যে ভক্তের তোয়াক্কা না রেখেই স্বকীয় প্রতিভা বলে এবং সচেষ্টায় ইতিমধ্যে লব্ধপ্রতিষ্ঠ হয়েছেন এই সংবাদে এসে পুলকিত কিংবা মর্মাহত হতো বলা কঠিন কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অশ্বত্থলার মোড়কে আর চেনাই যায় না ছোটোখাটো একটা মন্দির উঠেছে শঙ্খ ঘণ্টার আর্তনাদে কান পাতা দেয় এবং ভক্তের ভিড় ঠেলে চলা দুরহ কিন্তু সে কথা বলছি না সবচেয়ে বিস্মিত হলাম সেই সঙ্গে আরেকজনের আবির্ভাব কেবলমাত্র আবির্ভাব নয় কলেবর পরিবর্তন পর্যন্ত দেখি মন্দিরের চতরে সেই লোকটা প্রথমতম সে ও অকৃত্রিম উপাসক গেরুয়া তিলক ও রুদ্রাক্ষের চাপে তাকে আর চেনাই যায় না এখন ব্যাপার আমি গায়ে পড়ে প্রশ্ন করলাম একদিন আগে এই দিনই শিবের সেবায়েত লোকটি বিনীতভাবে জবাব দেয় তা তো দেখতেই পাচ্ছি দিব্যি বিনীপুঁজির ব্যবসা ফাঁদা হয়েছে এজন্যই বুঝি পাথরটার উপর অত করে নজর রাখা হয়েছিল শিলাখণ্ডের প্রতি ওর প্রীতিশীলতা যে অহেতুক এবং একেবারেই নিঃস্বার্থ ছিল না এটা জেনেই বোধ করি অকস্মাত ওর ওপর দারুণ রাগ হয়ে যায় ভারী রুড়ো হয়ে পড়ি কানে আঙুল দিয়ে এসে বলল অমন বলবেন না পাথর কি মশাই শ্রী বিষ্ণু সাক্ষাৎ দেবতা যে ত্রিলোকেশ্বর শিব উদ্দেশ্যে সে নমস্কার জানায় আমি হেসে ফেললাম ওর তল নেই না এবার সে একটু কুণ্ঠিত হয় ওরাই তো বলল তুমি নিজে কি বলো ওরা তো বলে নিজে যত কেন খুঁড়ে যাও না টিউব কলের মতো ওই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে কিন্তু তোমার কি মনে হয় কি জানি তাই হয়তো হবে কতদূর ঘুরে নেবেচে না কেন একদিন জীব কেটে লোকটা বলল সব কথা কেন ওতে অপরাধ হয় বাবা রাগ করবেন উনি আমাদের জাগ্রত বটে কিরকম জাগ্রত শুনি এ এই ধরুন না কেন এবার তো কলকাতায় দারুণ বসন্ত টিকে নিয়ে কিছু করেই কিছু হচ্ছে না হ্যাঁ বলো কি মহামারী নাকি জানতাম না তো খবরের কাগজেই দেখবেন কি রকম লোক মরছে কর্পোরেশন থেকে টিকে নেবার ত্রুটি নেই অথচ প্রত্যেক পাড়াতেই কিন্তু আমাদের পাড়াতে এ পর্যন্ত কারও হয়নি দেবতার কৃপায় আমরা কেউ টিকেও নেইনি কেবল বাবার চন্নামিত খেয়েছি এ যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন এবার কি জবাব দেব তা চিন্তা করবার সময় ছিল না আগে একবার এই রোগে যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে বেঁচেছিলাম তাতে বাবা ত্রিলোকনাথের মহিমা তখন আমার মাথায় উঠেছে আমি এখন চললুম আমাকে এক্ষুনি টিকা নিতে হবে আরেকদিন এসে গল্প করব বলে মুহূর্তমাত্র বিলম্ব না করে মেডিকেল কলেজের উদ্দেশ্যে ধাবিত হলাম পথে এক বন্ধুর সঙ্গে দেখা দাঁড় করিয়ে সে বললে আরে কোথায় চললে এমন হন্যে হয়ে টিকে নিতে টিকে নিয়ে তো ছাই হচ্ছে টিকে কিস্ত হয় না তুমি বরং দুশো শক্তির নাম এক ডোজ খাওগে কিং কোম্পানি থেকে যদি টিকে থাকতে চাও পরের হপ্তায় আরেক ডোজ তারপরে আরেক ব্যাস নিশ্চিন্তি টিকে ফেল করেছে আকছাড় দেখা যায় কিন্তু নাম নেভার বলো কি জানতাম না তো জানবে থেকে কেবল তো ফোরাফড়ি এই তো জেনেছ অন্য কিছুতে কি আর তোমাদের বিশ্বাস আছে আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস ধরেছি আমি জানি বেশ তাই খাচ্ছি না হয় কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো শক্তির ভেরিওলি নাম গলধকরণ করলাম যাক এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল হালকা হতে পারলাম এর পরেই পথ দিয়ে ওপরি ওপরি কয়েকটা সব যাত্রা গেল নিশ্চয়ই এরা বসন্ত রোগে মরেছে কি সর্বনাশ ভাবতে গাঁ শিউড়ে ওঠে ওদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষই না বীজাণু আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে ভেরিওলি নাম রক্তে পৌঁছতে না পৌঁছতেই এতক্ষণে এই সব মারাত্মক রোগানোর কাজ শুরু হয়ে গেছে নিশ্চয়ই হাত পা সিটিয়ে আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে এই সংকুল বাতাসের নিঃশ্বাস নিতেও কষ্ট হয় অতি সংক্ষিপ্ত এক টুকরো প্রাচীর পত্রে বিখ্যাত বসন্ত চিকিৎসক কোনো এক কবিরাজের নাম দেখলাম হোমিওপ্যাথি করা গেছে কবিরাজেই বা বাকি থাকে কেন যে উপায়ে হোক সবার আগে আত্মরক্ষা বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে খি যেন বাড়ছে কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙ্গুল দেখিয়ে বললেন ওই যে বাটা হচ্ছে কোনটি কারির শেকড় বেটে খেতে হয় ওর মতো বসন্তের অব্যর্থ প্রতিষেধক আর কিছু নেই মশাই ব্যবস্থা মতো তাই একতাল খেয়ে রিক্সা ডেকে উঠে বসা গেল গায়ে যেন জোর পাচ্ছিলাম না মাথাটা ঝিমঝিম করছিল জর্জর ভাব। বসন্ত হবার আগে এরকমই নাকি হয়ে থাকে বাড়ি ফিরে মাকে বললাম আজ আর কিছু খাব না মা দেহটা ভালো নয় উদ্বিগ্ন মুখে মা বললেন কি হয়েছে তোর হয়নি কিছু বোধ হবে বসন্ত বালাই বলতে নেই তা হতে যাবে কেন এই হর্তকে টুকরাটা হাতে বেঁধে দিই আমি ত্রিশ বছর ধরে বাচ্চি এই হাতে বসন্ত রুগী তো খাটলাম সেবা করলাম কিন্তু বলতে নি এরে জোরে কোনোদিন হাম পর্যন্ত হয়নি নে ধর এটা তুই মা তার হাতের তাগাটা খুলে দিলেন ত্রিশ বছরে একবারও হয়নি তোমার বলো কি দাও দাও তবে এতক্ষণ বল কেন কিন্তু এই এক টুকরোয় কি হবে রোগটা যে অনেকখানি এগিয়ে গেছে আমাকে আস্ত একটা হর্তুকি দাও যদি তাঁতে আটকায় হর্তুকি তো বাজলুম কিন্তু বিকেলের দিকে শরীরটা বেশ মেজমেজ করতে লাগল নিজেকে রীতিমতো জর্জরিত মনে হলো। আয়না দিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম মুখেও যেন দু একটা ফুসকরির মতো দেখা দিয়েছে নিশ্চয়ই বসন্ত তবে আর বাচন নেই মাকে ডেকে দেখালাম মা বললেন মার মার অনুগ্রহ অনুগ্রহ নয় ব্রণ আমি বললাম ব্রণ নয় নিতান্তই মার অনুগ্রহ মা বললেন অলক্ষণের কথা মুখে আনিস না তো ও কিছু নয় সমস্ত দিন ঘরে বসে আছিস একটু বাইরে থেকে বেরিয়ে আয়গে এরকম দারুণ ভাবনা মাথায় নিয়ে কে আর বেড়াতে ভালো লাগে লোকটা বলেছিল ওরা সবাই চরণামৃত খেয়ে নিরাপদ রয়েছে আমিও তাই খাব নাকি হয়তোবা চরণামৃতের বীজাণু ধ্বংসে কোনো ক্ষমতা আছে নেই যে তা কে বলতে পারে হ্যাঁ ওর যেমন কথা ওটা স্যার এক্সিডেন্ট কলকাতার সব বাড়িতেই কিছু আর অসুখ হচ্ছে না তাছাড়া মনের জোরে রোগ প্রতিরোধের শক্তি জন্মায় মারিরও যেখানে মার কিন্তু সেই মনের জোরই ওদের পক্ষে একটা মস্ত সহায় কিন্তু ওই যৎসামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করার মতো বিশ্বাসের জোর আমি পাব কোথায় এসব যা তা না করে সকালে টিকে নেওয়াই উচিত ছিল হয়তো তাঁতে আটকাত এখনই গিয়ে টিকেটা নিয়ে ফেলব নাকি টিকে নিলে শুনেছি বসন্ত মারাতক হয় না বড় জোর হাম হয়ে দাঁড়ায় আর হামে তেমন ভয়ের কিছু নেই ও তো শিশুদের হামেশাই হচ্ছে না যাই মেডিকেল কলেজের দিকে বেরিয়ে পড়ি টিকে নিয়ে অসৎতলার পাশ দিয়ে ফিরতে লোকটার সকালের কথাগুলো মনে পড়ল হয়তো ঠিকই বলেছে সে সত্যি এক জায়গায় গিয়ে আর কোনো জবাব নেই সেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয় এ তো আজ বেঁচে আছি কাল যদি বসন্তে মারা যায় তখন কোথায় যাবো শেক্সপিয়ারের সেই কথাটা সেই স্বর্গমর্ত হোরা একাকার করা বাণী না একেবারে ফেলনা নয় এই পৃথিবীর এই জীবনের সুদূর নক্ষত্র লোক এবং তার বাইরেও বহুধা বিস্তৃত অনন্ত জগতের কতটুকুই বা আমরা জানি কটা ব্যাপারেই বা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি যতই বিজ্ঞানের দোহাই পারি না কেন শেষে সেই অজ্ঞের সীমান্তে এসে সব ব্যাপারীকেই নত মুখে চুপ করে দাঁড়াতে হয় মন্দিরের সম্মুখ দিয়ে আসতে ত্রিলোকনাথের উদ্দেশ্যে মনে মনে দণ্ডপথ জানালাম প্রার্থনা করলাম বাবা আমার মূরতা মার্জনা করো মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে এর যাত্রা খানিক দূরে এগিয়ে এসে ফিরলাম আবার না, দেবতাকে ফাঁকি দেওয়া কিছু নয় মুখের ফুসকুড়িগুলো হাত দিয়ে আঁচ করা গেল এগুলো ব্রণ না বসন্ত এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম বললাম জয় বাবা চেলক রক্ষা করো বাবা বম বম উঠে দাঁড়িয়ে চারদিক দেখলাম কেউ দেখে ফেলেনি তো আনন্দ পাঠিয়ে ঐশ্বর্যের আজকের আয়োজন আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আমাকে জানাবেন ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন প্রথমবারের মতো আমাদের আয়োজন শুনে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আশেপাশে সবাইকে ভালো রাখবেন